আলাইকুম Achiya.
ওয়ালাইকুম আসসালাম।
Happy birthday.
Thank you.
Many many return of the day. কেমন আছো?
ভালো।
গাইজদেরকে হাই করে দাও।
হাই।
আর আমি বলবো বাই, কারণ আমি এখন উঠেছি ফ্রেশ হয়ে, মানে মুখ ধুয়ে, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। চলো বাই।
চা খাওয়ার পরে 12টার দিকে চা তো খেয়েছিলাম সকালে, কিন্তু 12টার সময় একটু ভাত খেয়ে নিয়েছিলাম তরকারি দিয়ে। এখানে আছে মাথা, মাছের মাথা মুড়ো ঘন্ট হবে। আর এই মাছগুলো দুপুরবেলা খাওয়ার জন্য, আর এগুলো এখন ফ্রাই হচ্ছে। মা এখানে কিছুটা মাছ ফ্রাই করেছে, এখানে অনুষ্ঠানের জন্য বাছাকোটা করছে দিদি, বাছাকোটা হয়ে গিয়েছে। এখানে পটল চিংড়ির জন্য পটলগুলো কেটে ধুয়ে নিচ্ছে। এখানে আদা কুচিয়ে রেখেছে, পেঁয়াজ কুচিয়ে রেখেছে আর রসুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কমপ্লিট হয়েছে, বাট তবুও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মা এখন রান্না বান্না করছে দুপুরের জন্য। তো চলো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা পুরোটা দেখবে। তো এই যে দেখো,
এখানে কিন্তু হাফ প্যান্ডেল কমপ্লিট হয়েছে। তো উপরে পাপা পেপার দিইনি, যেহেতু অনেক রৌদ্র আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা নেই। তো এখানে হাফ প্যান্ডেল কমপ্লিট হয়েছে। এখানে মা মাছগুলো ফ্রাই করে নিয়েছে, চিংড়ি মাছগুলো পটল চিংড়ির জন্য অনুষ্ঠানে। আর এখানে পাপা বাজার করে নিয়েছে। পুরো বাজারটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ওটা সম্ভব হয়ে ওঠেনি, কারণ আমি ওইদিকে কাজ করছিলাম। আর বেগুনের জন্য এখানে আছে দুটো বেগুন, ঘি, আর এই আটাটা আছে, ট্যাঙ্কিটা ফেটে গিয়েছে, তো ট্যাঙ্কিতে লাগানোর জন্য। তো এখানে আদা রসুনের পেস্ট করে নিয়েছে দিদি। আর এখানে আছে চিকেন, এখানে কিন্তু 4 কিলো চিকেন আছে। আর এখানে আছে মুগ ডাল।
তো গাইস এখন আমি বিছানার চাদর পাতবো, কিন্তু বনু আর রোহান এখন ঘুমাচ্ছে, তো আমি কীভাবে পাতবো? আর দেখো না আমার ড্রেসের সঙ্গে কতটা ম্যাচ করছে বিছানার চাদরটা। বেডশিটটা অনেক সুন্দর, সেটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। এখন এটাকে আমি পাতবো, কিন্তু তার আগে এটাকে খুলতে হবে।
আর তারপরে গোসল করে খেয়ে নিয়েছিলাম ভাত, মাছ ঝাল, আলু ছানা আর ডাল দিয়ে একসাথে খেয়ে নিয়েছিলাম। আর দুপুরে ভাত খেয়েছিলাম 4:30-এর দিকে। তারপরে এসে গিয়েছিল আমার বান্ধবীরা। তো ওরা এখন এখানে বেলুন টেলুনগুলো ফুলিয়ে নিয়েছে। ডেকোরেশনগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে আমাদেরকে, কারণ অনেক দেরি হয়ে গিয়েছে, অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এখানে এইগুলো কিন্তু পুরোটাই জেবা ফুলিয়েছে, আর বেলুনগুলো আমরা সবাই মিলে ফুলিয়েছি। আর জেবা এখানে আমাকে বেলুন দেখাচ্ছিলো। দেখো এইসব বেলুনগুলো আমরা সবাই মিলে ফুলিয়েছি, আমি কম ফুলিয়েছি।
হ্যালো গাইস, তো এখন এসেছি বোনের জন্য কেক নিতে। আর এখন আমরা তিনজন এসে আসছি না, এখন আমরা তিনজন এসেছি কেক নিতে। তো সব দু জায়গায় দেখবো, যেখানে কেকটা ভালো লাগবে সেখান থেকে নেবো। একটু বড় দেখে কেক নেবো। আর দিদি বলেছে যে একটু ভালো দেখে কেক নিতে, তো চলো এখন যাওয়া যাক, ওখানে গিয়ে দেখা যাক। তো গাইস এখন দোকানে চলে এসেছি, তো চলো যে কেকটা পছন্দ হবে সেটাই নেবো। সেই কেকগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো এই যে দেখো কোন কেকটা ভালো লাগছে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবে আমাকে। এখানে অনেক রকমেরই কেক আছে, আর কোন কেকটা ভালো লাগছে সবাই মিলে একটু দেখে ভালো দেখে নিয়ে যাব। তো চলো এবারে কেক নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো গাইস, ওই দোকানে কেকটা আমার পছন্দ হয়নি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন এই দোকানে এসেছি, এই দোকানে যে কেক পছন্দ হবে সেটা নেবো, এটা জিজ্ঞেস করব।
তো এই যে দেখো এইসব এখানে অনেক রকমের কেক আছে, দাঁড়াও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। আর এখন একটু দিদিদের কাছে ভিডিও কল করব, মানে ওদের যেটা পছন্দ হবে, শুধু আমাদের পছন্দ হলে তো হবে না। দেখো এই কেকটা কত কিউট। তো চলো ফোন করেছে, তারপরে গাইস এখন এসেছি বোনের জন্য আমি গিফট কিনতে।
হতো না কি
আমি তো চলো এখন গিফট কিনতে এসেছি। এখন এসেছি কাকুর দোকানে। কাকুর দোকানে আমি প্রায় আসি, তো কাকু এখন আসেনি, কাকু ওই যে আসছে। তো চলো এখন ভাবছি যে ওই আগে যদি পছন্দ হয় তবে নেব, আর যদি পছন্দ না হয় তাহলে অন্য কিছু নিয়ে যাব, কিছু তো একটা দিতেই হবে ওকে। তো চলো নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখো। তো গাইস এখন আমাদের গিফট নেওয়ার ডান। এই যে গিফটটা আমার বান্ধবীর হাতে আছে। তো চলো এখন প্রচণ্ড ঘেমে গিয়েছি কারণ আর এখানে রেখেছি আমার বাইকটা। চলো বাইকটা তোমাদের সামনে দেখাই। বাইক না সরি আমার স্কুটি। তো চলো এখন যাবো বাড়িতে, তারপরে বাড়িতে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে দেখা করব।
কেক নিয়ে আমরা বার হয়ে গিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো এখন যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে এসে সব বেলুনগুলো আমরা যেহেতু ওই ঘরে রেখেছিলাম, তো ঘর থেকে বার করে নিয়ে আসলাম। দেন আমার আর দুটো বান্ধবী, মানে আর একটা বান্ধবী এসে গিয়েছিলো, ওর বোনও এসেছিলো। তো সবাই মিলে একসাথে ডেকোরেশনটা কমপ্লিট করেছিলাম। সবাই কম বেশি কাজ করেছিল, শুধু আমি কম করেছিলাম। আর সত্যি বলতে আমি কমই করেছিলাম কাজ।
বেলুন এই কলাম।
এখানে কেয়ামণি এগুলো সাজিয়ে নিচ্ছে।
তো গাইস এখন সবাই ডেকোরেশন করছে আর আমি বসেছিলাম, ওরা ডেকোরেশন করছে আর আমি বসেছিলাম। তো কত ভালো লাগছে আমার, কত খুশি লাগছে আমার, তোমাদের সঙ্গে কি বলবো। তো চলো এখন আমি অনেকক্ষণ এসেছি, আবার গিয়ে দেখা করছি। চলো এই যে দেখো।
আর এখানে ওরা করছে কাজ। এরা এখন কি করছে, ও এখন এটা বার্থডে, এটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, ডেকোরেশনটা কমপ্লিট করছে। দেন আমি এখানে দাঁড়িয়ে বসে বসে ওদের সঙ্গে কথা বলছিলাম আর হাসছিলাম, বলছিলাম যে আমাদের বাড়ি এসে ওরাই কাজ করছে, আমি চুপ করে বসে আছি। সো এখানে হচ্ছিল decoration complete and half complete হয়েছিল আর হাফ হয়নি। তো এখানে ছিলাম আমি, একটা বাচ্চাকে দুটো বেলুন দিচ্ছিলাম। আর এই যে দেখো, এটাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে, নেক্সট পার্ট দেখার জন্য।